দেখো বাবুরা হচ্ছে একটু বাইরে ঘুরতে গেল, তো আমি এই বারান্দাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন ঘর টর মুছবো। তার সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো চলো এখন সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, আর বাইরের বারান্দাটা তো মুছে এলাম। তো এখন এবার সিঁড়িটা মুছে নেবো, কারণ সিঁড়িটা অনেক দিন ধরেই মোছা হচ্ছে না। তো ভাবছি আজকে মুছবো আজকে মুছবো, কিন্তু আজ ঠিক টাইম করে উঠতে পারছি না, তো মোছা হচ্ছে না। আজকে একদম সকালবেলায় ভাবছি যে ওখানে মুছে বাইরে বারান্দাটা ওরা যেহেতু একটু বেরিয়ে গেল, তো আমি ভাবছি আগেই ওখানে মুছে নেবো। আর তো নিচে তো পরে একটু মুছে নিলেই হয়ে যাবে, কিন্তু ওপরটা এখন মনে থাকে না সব সময়, আর কাজের মানে করতে গিয়ে সিঁড়িটা না মোছা হচ্ছে না, তো সিঁড়িটা নোংরা পড়ে যাচ্ছে। তো ভাবছি আগে সিঁড়িটাই মুছে নেবো। তো চলো এখন সিঁড়িটা মুছে নিই। তো দেখো এখন চলে এসেছি সিঁড়ির ওপরটা মুছতে। তো সিঁড়ির ওপরে রাখা থাকে এই টুটা হচ্ছে মানে কেটে গেছে, সাইডে রেখে দিয়েছে, আর এই দুটো ডিপে এই সাইড দিয়ে এরমভাবে আর কি থাকে। তো এখানে হচ্ছে আমাদের আগে ওই মানে ঘর হওয়ার সময় যে পাইপ লাইনে করে জল দিয়েছিল, তো সেই পাইপটা এই সাইডে সিঁড়ির সাইডে থাকে, আর ছোট্ট পাইপটা করে ওই জল মানে ঘর করার সময় আর কি জল দিতে হয়েছিল, তো সেই কারণে কিনতে হয়েছিল। তো সেইখানে আর ফেলে দেবে কেন, এখানেই রয়ে গেছে। আর তাছাড়া আমাদের আগে আর কি আগে আমাদের আর কি বাইরে কিন্তু চাষ টাস করা হতো, মানে ওই যেখানে উঠান মতো এখন ওই ঘর হবে বলে আর কি দোকান ঘর, তো সেখানে আর কি এখন হচ্ছে মানে আগে আর কি পুরো ফাঁকা ছিল, তো তখন ওই সাইড মধ্যেখান দিয়ে আমরা বেরোতাম, গেটের মানে মধ্যেখানটা ফাঁকা ছিল, আর দুই সাইডে আমাদের অনেক কিছু সবজি চাষ হতো শীতকালে, শীতকালীন মানে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, পালং শাক, তারপরে খাবার জন্যই চাষ করতে হতো, কিন্তু অনেকটা করেই হতো, তো সবাইকে দেয়া টেয়া হতো। আর গরমকালেও টুকটাক মানে ঢ্যাঁড়স গাছ, ঝিঙে গাছ এইসবগুলো দেওয়া হতো। তো এখন তো ওগুলো ঘর করার জন্য জায়গাগুলো এখন হয়ে গেছে, আর করা হচ্ছে না। তো সেই পাইপ, এই পাইপগুলো কিন্তু তখনও খুব কাজে লাগতো, আর শীতকালে বিশেষ করে কবি খেতে এই পাইপ দিয়ে করে জল দিতে হতো। তো সেই জন্য এই পাইপগুলো এখানেই রয়ে গেছে। আর তো থাক, এখন আবার প্রয়োজন পড়লে সেই জন্য। আর উপরে তো ঘর হয়নি, কোথায় বা রাখবো, এখানেই থাকুক। তো দেখো এবার আমি কিন্তু সিঁড়িটা মুছতে চলে এসেছি, আর তার আগে কিন্তু একটু ঝুলগুলো ঝেড়ে নেব। বেশি ঝুল হয়নি কিন্তু তবু ঝেড়ে নেব। না ঝেড়ে নেওয়ার পর একটু রেলিংগুলো কিন্তু আমি মুছেও নেব। তো সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করব না, কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। তো দেখো আগে আমি কিন্তু ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তো ঝুলগুলো ঝেড়ে নেওয়ার পর গ্রিল টিলগুলো একটু মুছে নেব, আর তারপর সিঁড়িটা আর কি মুছে নেব, আর তা না হলে যে সমস্ত ধুলো টুলো পড়ছে সেগুলো আর কি থেকে যাবে। আর এইটা হচ্ছে একটা ওই মই বলে না, ওগুলো আর কি রাখা আছে। আর এখানে তোমার দাদাভাইয়ের অফিসের ব্যাগ। তো আজকে যেহেতু শুক্রবার অফিস যায়নি সেজন্য আর কি ব্যাগটা রাখা আছে, তো এখানেই থাকে। তো আমি সমস্ত কিছু দেখো আগে ঝুলটা ঝেড়ে নিচ্ছি, নিড়ে নেওয়ার পর কিন্তু একটু একটু দেখছো এদিকটা আর কি জলে ঝাপটা আর সাইড দিয়ে মানে একটা কেমন দেয়ালের গায়ে থাকে, তো তার জন্য কিন্তু রঙটা একটু চটে গেছে আর একটু একটু মানে ওই চুন মতো আর কি রং খসে পড়ছে। তো সেই জন্য সমস্ত কিছু করার পর কিন্তু আমি এই গ্রিলের রেলিং যে আছে পাশে দেখতে পাচ্ছ এটাকে পুরো মুছে নিয়েছি। আর সাইড দিয়ে একটু ওখানে ঝাড় দিয়ে ফেলে দিতে হয়েছে, কারণ একটু ওই মানে রং পড়েছে তো তাই জন্য। তো যাই হোক ওইগুলো করে নেওয়ার পরে দেখো আমি এখন সিঁড়িটা আর কি মুছতে চলে এসেছি। আর সিঁড়িটা ভালো করে না মুছে নিলে না প্রচণ্ড নোংরা হয়ে থাকে, আর সেই নোংরাগুলো আর কি পাশে থাকে। তো পাশে এখানে একটা আমার ওই মানে মোমবাতি সব কিছু যখন আমার মানে অসুবিধা হয় আর কি, তখন ওই এইখান থেকে মোমবাতিগুলো জ্বেলে আমি ঠাকুরের কাছে সন্ধে দিই, সেই জন্য এখানে রাখা থাকে আলাদা করে। তো সেটা এখন সরিয়ে নিলাম আর নিয়ে এখানে ভালো করে মুছে নিচ্ছি। আর কিন্তু এই সাইডের এগুলো আমি সমস্ত কিছু মুছে নিয়েছি। এই যে এটা একটা টিভির বক্স দেখতে পাচ্ছ, ওর মধ্যে একটা ছোটো টিভি আছে। টিভিটা যেহেতু আর কি লাগানো হয় না, আর সেই জন্য এক সাইডেই আছে। আর সব বাক্সগুলো কিন্তু প্রচণ্ড ধুলো পড়ে যায়, তো এই বাক্সগুলো সমস্ত কিছু, বালতিটা তো সমস্ত কিছু আমি কিন্তু মুছে নিয়ে তারপরে নিচটা আর কি মেঝেটা মানে কি সিঁড়িটা মুছছি। এটা হচ্ছে আমাদের 3 ধাপের সিঁড়ি, তো সেই জন্য 3 ধাপের সিঁড়ি দেখো দুটো ধাপ কিন্তু আমার মোছা হয়ে গেছে। এবার একদম তলার ধাপটায় চলে এসেছি। আর এই সিঁড়িগুলো দেখতে সুন্দর লাগে যেহেতু আর কি 3টে ধাপ থাকে, আর কিন্তু একটু খরচ হয় করতে গেলে। তো যাই হোক আমাদের সেই সময় আর কি এই 3টে ধাপের সিঁড়ি করা হয়েছিল। তো এখন একদম শেষের ধাপটা, এবার কিন্তু একদম বারান্দায় নিচে নেমে যাবো এটা মুছতে মুছতে। তো শেষ ধাপটা মোছার আগেও ভালো করে জানলাটার কাছটায় নিচটা সমস্ত মুছে নিচ্ছি।
আর ওরা দেখো বাইরে বেরিয়েছিল, তো সঙ্গে সঙ্গে কলিং বেলের আওয়াজ হলো, তো ওদের দরজাটা খুলে দিয়ে এলাম।
ভালো লাগছে না।
ঠান্ডা লাগছে,
মজা করছি। তাহলে বেশ ভালো লাগছে না।
গেঞ্জিটা খোললাম। হ্যাঁ গরম হচ্ছে, মজা করে ঠান্ডা লাগছে।
হন্ডার পাশ দিয়ে বের হয়েছি।
কিসে?
হন্ডার সেই গ্যারেজটা আছে না, যেখানে তুমি বাইক দেখতে স্কুটার দেখতে গেছিলে, ওর অপোজিট সাইড থেকে বেরিয়েছি। যেটা তোমার হচ্ছে ইয়ামাহার যেটা আছে শোরুমটার পাশ দিয়ে,
ও
যেখানে সেই একবার আগুন ধরে গেছিল ভিতর দিকটা রাস্তায়, ওটার অপোজিট সাইড দিয়ে।
ও তো দেখো এখন কিন্তু আমার সিঁড়িটা পুরো মোছা হয়ে এসছে, একদম নিচে চলে এসেছি। তো এবার একটু খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ ওরাও সকালবেলা ও একটু বিস্কুট জল খেয়েছিল, কিন্তু আমরা লেবুর জল খেয়েছিলাম। তো এখন একটু বেলা হয়ে গেছে, এই 8:30টার মতো বাজে। তো আমরা এবার খাওয়া দাওয়া করে নেব, মানে টিফিন খাবো। দেখো স্যালাড কেটে নিয়েছি, মুড়ি টুড়ি টিফিন করা হবে এবার। আর এদিকে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা তো দেখছি যে চা আর দুধ কিছুই ঢালা নেই, সেই জন্য ওই মানে চানাচুর আর দুধটা তো আমি প্যাকেটটা কেটে নিলাম। কেটে নিয়ে আগে চানাচুরটা ঢেলে নিচ্ছি একটা ডিপের মধ্যে। আর যেহেতু চানাচুরের মানে এই সময় আমরা স্যালাডের সাথে চানাচুর ঝুরি ভাজা দিয়ে খাই, তো সেই জন্য চানাচুর শেষ হয়ে গেছে। আর এদিকে আমুল দুধটাও শেষ হয়ে গেছে, মানে প্যাকেট থেকে ঢালতে হবে। তো সেই জন্য জলটা বসিয়ে এগুলো আগে করে নিচ্ছি, তারপর চাটাও করে নেবো। আর এদিকে স্যালাড তো কাটা হয়ে গেছে, আর সবাই আজকে মুড়ি খাওয়াবে, সেই জন্য একেবারে চাটা করে নিয়েই বসবো। আর চাটা আমি কিন্তু একটা স্টিলের গ্লাসে করে নেবো, কারণ স্টিলের গ্লাসে করে রাখলে 2 কাপ চা তো অনেকক্ষণ গরম থাকবে, তা না হলে কিন্তু অনেকক্ষণ ধরে মানে খেতে খেতে উঠেই আমার চাটা করতে হবে, তো সেই জন্য আমার ভালো লাগে না। একেবারে চাটা করে নিয়ে বসবো, আর ঢাকা থাকবে, কোনো অসুবিধা হবে না, বা সাইডে রেখে দিলেও কোনো অসুবিধা হয় না নিয়ে গেলে। আর ঘরে যেহেতু ফ্যান চলে, হয়তো ওখানে থাকলেও কোনো অসুবিধা হবে না। দেখো এখানে চায়ের জলটাও ফুটে গেছে, আর আমার কিন্তু আমুল দুধ আর মানে চানাচুর ঢালা হয়ে গেছে। তো এবার চায়ের জলের মধ্যে চা পাতাটা আর কি দিয়ে দিলাম। আর এটা তার আর কিন্তু দুধ গোলার জন্য আমি একটু জল তুলে নিয়েছি, তো সেই জন্য আর চা গুঁড়োটা দিয়ে দিয়েছি, চায়ের পাতাটা আর কি। তো এখন চাটা ফুটছে, আর আমি একটু দুধ গুলে নিয়ে তারপর ঢেলে দেবো। দেখো এবার কিন্তু আমি দুধটা গুলে নিয়েছি, তো দুধটা আমি দিয়ে দিলাম। আর এবার ফুটে উঠলেই চা রেডি হয়ে যাবে। আর চিনি টিনি দেবো না, আর সুগার ফ্রি ট্যাবলেটও আর এখন আর দিচ্ছি না, তোমার দাদাভাই বারণ করেছে, তো সেই জন্য। তো একটু চাটা ফুটে উঠলেই আমি ঢেলে নেব।
আর সকালে দুধ চা মানে একদমই খাওয়া উচিত না, কিন্তু তোমরা অনেকেই বারণ করেছো। কিন্তু আসলে একটা নেশা মতো, যদিও আমার নেশা খুব একটা নেই, কারণ আমি তারাপীঠে বেড়াতে গিয়ে একবারও চা খাইনি, কিন্তু এখানে আসলে কাজকর্ম করার পর যখন চাটা করি একটুখানি মনে হয় যেন চাটা খাই, তাই চাটা করে নিলাম। আর চাটা খেয়ে নিয়ে কিন্তু আমরা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আর খাওয়ার পর কিন্তু আমরা একটু আমার রান্নাও মানে কমপ্লিট হয়ে গেছে, যেহেতু তোমাদের দেখাতে পারিনি, বাবুর স্কুলে এসেছি একটু কভারটা নেব বলে সেই জন্যে বসে আছি। তো দেখো আমরা কভার নিয়ে মানে এক জায়গায় টোকেন কাটতে হয়, তো সেটা আর কি ফিসটা জমা দিয়ে আবার একটা মানে টোকেন মতো দিয়েছে, সেটা নিয়ে কভার নিয়ে বাড়ি চলে এসেছি। আর রান্না কমপ্লিট করে গেছিলাম ভাত, মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা, করলা আলু ভাজা। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন চলে আসবে, এটা কিন্তু শুক্রবারে।